প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একজন মানুষের সম্বন্ধে কথা বলবো যাকে আপনারা সকলেই ভালোবাসেন। তিনি একজন গায়িকা। তাঁর গান শুনে আমরা সকলে বড় হয়েছি, মুগ্ধ হয়েছি তাঁর গানে। তিনি sandhya mukhopadhyay। আজকের ভিডিওতে sandhya mukhopadhyay-এর জীবনের বিভিন্ন অজানা কথা আপনাদের সামনে উপস্থাপন করব। গীতশ্রী sandhya mukhopadhay কলকাতার ঢাকুরিয়াতে উনিশশো একত্রিশ সালের চৌঠা অক্টোবর জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল নরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, মায়ের নাম হেমপ্রভা দেবী। তার পিতা ছিলেন রেলের কর্মকর্তা। sandhya mukhopadhay ছিলেন পিতামাতার ষষ্ঠ সন্তান এবং কনিষ্ঠ সন্তান। তার পিতামহ ছিলেন পুলিশের কর্মকর্তা। উনিশশো এগারো সাল থেকে তাঁরা ঢাকুরিয়াতে বসবাস করছেন। sandhya mukhopadhay যাদের কাছে সঙ্গীত শিক্ষা করেছিলেন তাদের মধ্যে কয়েকজন হলেন সন্তোষ কুমার বসু, এ টি ক্যানন, অধ্যাপক চিন্ময় লাহিড়ী প্রমুখ। এছাড়াও ওস্তাদ বড়ে গুলাম আলী খান এবং তার পুত্র ওস্তাদ মুনওয়ার আলী খান, তাদের অধীনেও তিনি সঙ্গীত চর্চা করেছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে গীতশ্রী পরীক্ষায় তিনি প্রথম স্থান অর্জন করেছিলেন। নেপথ্য গানের গৌরব অর্জনের পরেও একজন শাস্ত্রীয় গায়ক হিসাবে sandhya mukhopadhay তার জনপ্রিয়তা বজায় রাখতে পেরেছিলেন। হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে তার গান গাওয়া, আর সেটি ছিল বাংলার সঙ্গীত জগতে সবথেকে হিট জুটি। প্রাথমিকভাবে বাংলা সিনেমার নেপথ্য গায়িকা হিসাবে হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে তিনি বেশ কিছু গান করেছিলেন। হেমন্ত এবং sandhya বাংলার মহানায়ক উত্তম কুমার এবং তার নায়িকাদের নেপথ্য কণ্ঠস্বর হিসাবে অত্যন্ত পরিচিতি পেয়েছিলেন। বিশেষ করে অভিনেত্রী সুচিত্রা সেনের লিপে sandhya mukhopadhyay-এর গান আমোদিত করেছিল। হেমন্ত মুখোপাধ্যায় ছাড়াও তিনি রবীন চট্টোপাধ্যায়, নচিকেতা ঘোষ প্রমুখ বিখ্যাত সঙ্গীত পরিচালকদের সঙ্গেও কাজ করেছিলেন। সঙ্গীতের প্রাঙ্গণে তিনি গীতশ্রী নামে পরিচিতি পেয়েছিলেন। তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলছিল। যুদ্ধের হাত থেকে বাঁচতে কলকাতা তথা পশ্চিমবঙ্গে যেসব লক্ষ লক্ষ উদ্বাস্তু এসেছিল তাদের জন্য তিনি ভারতীয় বাঙালি শিল্পীদের সঙ্গে গণ আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং তাদের জন্য অর্থ সংগ্রহ করেছিলেন। বাংলাদেশের জন্য বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে তিনি কাজ করেছিলেন। বাংলাদেশের প্রখ্যাত গায়ক সমর দাস যিনি বাংলাদেশের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র স্থাপন করেছিলেন, তাকে সাহায্য করার জন্য বিভিন্ন দেশাত্মবোধক গান sandhya mukhopadhyay রেকর্ড করেছিলেন। কারাগারে বন্দী নতুন বাংলাদেশের নেতা শেখ মুজিবুর রহমানের মুক্তির উপলক্ষে তিনি গেয়েছিলেন বঙ্গবন্ধু তুমি ফিরে এলে এই গানটি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম একুশে ফেব্রুয়ারির উদযাপন উপলক্ষে ঢাকায় পল্টন ময়দানে একটা কনসার্টের আয়োজন করা হয়েছিল, আর সেই কনসার্টে তিনিই ছিলেন প্রথম বিদেশি শিল্পী। দু হাজার বাইশ সালের সাতাশে জানুয়ারি sandhya mukhopadhyay শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হলেন এস এস কে এম হাসপাতালে এবং এরপরে কোভিড নাইন্টিন পজিটিভ হওয়ায় তাকে অ্যাপোলো হাসপাতালে স্থানান্তর করা হয়েছিল। এরপরে ধরা পড়ল তার একাধিক রোগ, ফুসফুসের সংক্রমণ, হাইপোটেনশন এবং তার বাম দিকের ফিমারে একটা ফ্র্যাকচার ছিল। প্রথম প্রথম তিনি চিকিৎসায় সাড়া দিচ্ছিলেন, কিন্তু পনেরোই ফেব্রুয়ারির সকালে তীব্র পেটে ব্যথা শুরু হয়েছিল তার, আর এরপরে তার হৃদযন্ত্রের ক্রিয়া ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। পনেরোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটায় গীতশ্রী sandhya mukhopadhyay পৃথিবীর মায়া কাটিয়ে পরলোকে গমন করলেন। হাসপাতালের একজন নার্স বলেছেন, তিনি যখন মারা যান তখন মান্নাদের একটি গান শুনছিলেন তিনি, আর সেই গানটি শুনতে শুনতেই তিনি মারা গিয়েছিলেন। সেই গানটি হলো এই শহর থেকে আরও অনেক দূরে। এই গানটি মৃত্যুর আগে তিনি শুনেছিলেন। কেওড়াতলা মহাশ্মশানে বৈদ্যুতিক চিতায় সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় গীতশ্রী sandhya mukhopadhyayকে দাহ করা হয়েছিল। তিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু না থেকেও প্রবলভাবে আছেন। বাঙালি কোনোদিন sandhya mukhopadhyayকে ভুলতে পারবেন না। বাঙালির মনে sandhya mukhopadhyayের গান চিরদিন অমর হয়ে থাকবে। তার নশ্বর দেহ নষ্ট হলেও তাঁর সৃষ্টিগুলি কখনোই নষ্ট হবে না। তো বন্ধুরা, এই হলো গীতশ্রী sandhya mukhopadhyayকে নিয়ে ছোট্ট একটা ভিডিও।